মুসাফির ব্যক্তি চলে আসলো। আসার পরে হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলার কাছে ক্ষমা চাইলেন, হযরতে উমরের কাছে ক্ষমা চেয়ে বললেন, হুজুর আমার আসতে একটু দেরি হয়ে গেল, আমাকে এবার সাজা ঘোষণা দিয়ে দেন, আমাকে যেন সাজা দিয়ে দেয়। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরতে আবু যার গিফারির চেহারার দিকে তাকান, একবার ওই কাতিল ব্যক্তির দিকে তাকান, আর একবার ওই যারা শিকায়াত নিয়ে এসেছে, যার আব্বা কতল হয়ে গেছে, তাদের চেহারার দিকে একবার তাকান, জানি কি যেন চিন্তা ভাবনা করছে। এমন তো অবস্থায় হযরতে উমর বললেন, এ আবু যার গিফারি, আজ যদি ওই ব্যক্তি না আসতো, আজ তুমি তো তোমাকে কতল করে দেওয়া হতো, আজ তোমাকে ফাঁসিতে চড়িয়ে দেওয়া হতো। তুমি কাউকে চেনো না, জানো না, কেমন করে তুমি তার জিম্মা নিয়ে নিয়েছিলে, কোন সাহসে তুমি জিম্মা নিয়েছিলে? হযরতে আবু যার গিফারি বলেন, আমি জানের পরোয়া করিনি, আমি শুধু পরোয়া করেছি ইসলাম ধর্মের।
সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরুদ সালাম বর্ষিত হোক মরুর দুলাল, মক্কার সর্দার, মদিনার তাজদার, গায়বের সংবাদদাতা, ভবিষ্যৎ বক্তা, আনিসুল গরিবিন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়িন, শফিউল মুজনবিন, আকা মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দুরূদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, খুতবাতে মাসনুনার পর যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান রব্বুল আলামিন এই দ্বীন ইসলামের প্রতি সাক্ষী দিচ্ছেন যে এই দুনিয়ার মধ্যে যত ধর্ম হচ্ছে সব ধর্ম থেকে উত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্মের সৌন্দর্য, এই ইসলাম ধর্মের চাল চলন চরিত্র এতই মধুর্য যদি কোনো বেদিন, বেধর্মী, ইহুদি, খ্রিস্টান তারা যখন নিজের নাফসের প্রতি অন্তর থেকে তারা যখন এই দিনটাকে রিসার্চ করেছে, এই দিনটাকে তদন্ত করেছে, তখন সত্যিকারেই এই ইসলাম ধর্মের মতো আর সৌন্দর্য ধর্ম, বেহতর ধর্ম, উত্তম ধর্ম আর কোন ধর্ম পায়নি।
মুআজ্জাজ সামাইন ইকরাম, এই ধর্মের আবির্ভাব আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আবির্ভাব হন, জন্মগ্রহণ করেন, তার 40 বৎসর পর এই ধর্ম প্রচার ও প্রসার করেছেন। 40 বছর পর থেকে এই ধর্ম, তার পূর্বে এই ধর্মে প্রচার ও প্রসার করার পূর্বে মানুষ একটা অন্ধকার যুগে বাস করত, একটা অন্ধবিশ্বাস যুগে বাস করত। চতুর্দিকে মানুষ নিজ স্বার্থে কাজ করত। কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ধর্মটাকে, এই দিনটাকে এত মাধুর্য তৈরি করলেন যে যে কোনো ব্যক্তি এই ধর্মের স্পর্শে, এই ধর্মের ছোঁয়া লেগে, আমার নবী মুস্তাফার ছোঁয়া লেগে এই ধর্মের নিকটে এসে তারা তাদের চাল, চরিত্র, ঢং, এমনকি তাদের অন্তর পর্যন্ত এমন ভাবে পরিবর্তন হয়ে গেছিল। আপনারা ঘটনা শুনেছেন, হযরতে উমর ফারুক খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা, আমার নবীর পরে প্রথম খলিফা ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার পরে দ্বিতীয় খলিফা মুসলিম জাহানের খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন এই ওহীর সংস্পর্শে ছিলেন না, এই ধর্মের সংস্পর্শে ছিলেন না, তিনি দূরত্ব বজায় রেখেছিলেন। যখন এই ওহীর সংস্পর্শে আসলেন, আমার নবীর যখন ছোঁয়া লাগলো, ওই উমরে ফারুক যিনি আমার নবীকে কতল করতে এসেছিলেন, সে তখন এই কালেমার, এই ধর্মের, এই ইসলাম ধর্মের ছোঁয়াতে, স্পর্শতে একটা এমন চরিত্রবান হয়ে গেলেন যার সমতুল্য তা কিয়ামত পর্যন্ত আর পৃথিবীতে আসবে না। কোন সুবহান। আমার নবী বলেন, যদি আমি খাতামান নবিয়্যিন, আমি শেষ নবী, আমার পরে যদি কেউ নবী হতো, আমার পরে যদি নবীর আসার সিলসিলা চালু থাকতো, তো আমার পরে পরে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হয়ে যেতেন। সুবহান। তাই এই অধপতনের অতল তলদেশ থেকে চরিত্রের শীর্ষে পৌঁছে দিয়েছেন কিসে? এই আল্লাহর কালাম, ওহী, এই নবীর ছোঁয়া, নবীর চাল চরিত্র, আজ এই ধর্মের ছোঁয়া, ইসলাম ধর্মের ছোঁয়া লেগে তিনাদের চরিত্র একেবারে শীর্ষে পৌঁছে গেছে।
কিন্তু ওই সব সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তিনারা আমার নবীর সুখে দুঃখে সদা সর্বদা আমার নবীর সঙ্গী হয়ে থাকতেন। আজ যে আমাদের সমাজ আর সেই তৎকালীন ইয়ানি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ একেবারে যখন আমার নবী ধর্মের পূর্বে যে সমাজ পেয়েছিলেন হাতে, ওই সমাজ আর আজকের সমাজ একেবারে মিলে যাচ্ছে। আমরা আজ নবীর ভালোবাসা, নবীর মহাব্বতকে ছেড়ে দিয়ে, নবীর আদর্শকে ছেড়ে দিয়ে, নবীর আইন ও কানুনকে ছেড়ে দিয়ে আজকে আমরা নিজে নিয়ম কানুন বের করছি, আমরা নিজে আইন কানুন বের করছি, আমরা নিজ স্বার্থে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আজ আমাদের আখলাক, এটাই হচ্ছে আজ আমাদের চরিত্র। এর মূল কারণ হচ্ছে এটাই যে আমরা যেই ধর্মের মধ্যে আছি, ইসলাম ধর্মে, এই ধর্মকে ছেড়ে দিয়ে আমরা এর থেকে এত দূরত্ব বজায় নিয়েছি যে আজ আমরা মুখে তো স্বীকার করছি যে নবীর জন্য জীবন দিয়ে দেব, কিন্তু নবীর জন্য এই ধর্মটাকে প্রচার ও প্রসার করতে পারবো না, নবীর জন্য মসজিদকে আবাদ করতে পারবো না, নবীর জন্য আমরা নামাজ কায়েম করতে পারবো না, নবী যে আমাদেরকে নিয়ম, যে কানুন বলে গেছেন সেই কানুন আমরা পালন করতে পারবো না। মুআজ্জাজ সামিঈন কিরাম, আমার নবীর চরিত্র, আমার নবীর চাল ঢং, এই সব তৎকালীন সমাজের লোকেরা আমার নবীর ছোঁয়া লেগে, আমার নবীর স্পর্শ লেগে কিভাবে পরিবর্তন হয়েছেন যে তারা এক মুসলমান আর এক মুসলমানের জন্য নিজের জীবনটাকে দিতেও রাজি হয়ে গেছে। কিন্তু আজ আমরা এক মুসলমান ভাই আর এক মুসলমানের ভাইয়ের লেজ ধরে শুধু টানাটানি করি, লেজ ধরে টানাটানি করি, কারণ সবাই আমরা নেতা হতে চাই। তখন নেতা মানত যার ধর্মের মধ্যে দীক্ষিত ছিল, যার কর্মের মধ্যে দীক্ষিত ছিল, যার চাল চরিত্র ঢং একেবারে নবীর সাথে মিল ছিল, তিনাদেরকে তারা নেতা বলে মেনে নিয়েছেন, তিনাদেরকেই তারা সর্দার বলে মেনে নিয়েছেন। কিন্তু আজকে আমরা মুনাফিক, আজকে আমাদের মধ্যে সুদখোর, আজকে আমাদের মধ্যে নেশারা, যারা মসজিদ ইসলাম সম্পর্কে কিছুই বুঝে না, তারা আজকে নেতা হতে চলেছে আমাদের ধর্মের। তাহলে এই ধর্মটা যাবে কোথায়? দ্বিতীয় খলিফা হযরতে আমিরুল মুমিনিন মুসলিম জাহানের খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দুইজন ব্যক্তি একজনকে তুলে ছাঁচড়াতে ছাঁচড়াতে নিয়ে চলে আসছে। হযরতে উমর বলেন, ও সাহাবারা, তোমরা ওই ব্যক্তিকে ছেড়ে দাও, কেন ওকে ওরকম ভাবে ধরে আছো? ওই ব্যক্তি দুজন বললেন, এই আমিরুল মুমিনিন, আমরা এই ব্যক্তিকে ধরে এনেছি এই জন্যে, এই ব্যক্তি হচ্ছেন কাতিল, এই ব্যক্তি আমাদের আব্বা জানকে কতল করেছে, আমার আব্বা জানকে কতল করেছে, এর সাজা আমাদের চাই, এরও যেন কতল হয়ে যায়, এই কতলের সাজা কতল আমিও চাই, আমরাও চাই, কারণ আমার আব্বাকে কতল করেছে। ওই ব্যক্তি বলল, আমিরুল মুমিনিন, আমি ইচ্ছা করে তার আব্বা জানকে, তাদের আব্বা জানকে আমি কতল করি নাই। বলে কেন তুমি ইচ্ছা করে, তাহলে কতল কি করে হলো? বলে আমিরুল মুমিনিন, আমি একজন মুসাফির, আমি এই মদিনার স্টেটের নয়, আমি মদিনার বাইরের লোক, আমিও একজন মুসলমান। আমি উট নিয়ে সফরে ছিলাম, আমার উটটাকে রেখেছিলাম, কিন্তু আমার উটটা এই ব্যক্তি দুজনের আব্বা জানের ফসলে একটু ক্ষতি করেছে, বাগানে একটু ঢুকেছে, আর তার আব্বা তখন একটা বড় পাথর তুলে আমার উটের মাথায় মেরে আমার উটকে কতল করেছে। তারপরে আমিরুল মুমিনিন, আমি যখন তার আব্বার সাথে তর্ক বিতর্ক করতে লাগলাম, এমত অবস্থায় ধাক্কা দিয়ে দিলাম, ওই ধাক্কায় তিনি পাথরের উপরে পড়ে যান আর সঙ্গে সঙ্গে তিনি শহীদ হয়ে যান। আমি ইচ্ছা করে, আমার অন্তরের মধ্যে কোনো তাকে কতল করার ইরাদা ছিল না, কিন্তু সে কতল হয়ে গেল।
মুআজ্জাজ সামিঈন ইকরাম, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন কিসাস তো করতেই হবে, তোমার হাতে যখন কতল হয়েছে তার সন্তানরা তো তোমাকে কতল করবে। যাই হোক, ফায়সালা এটাই হলো যে তোমাকে আর কয়েকদিনের মধ্যে তোমাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে, কতল করে দেওয়া হবে, এই সন্তানেরা এরাই কতল করবে। তখন সে ব্যক্তি বলল, হুজুর জাহাপনা, আমাকে কয়েকদিন সময় দিন, এক সপ্তাহ সময় দিন, সামনে শুক্রবারের দিন আছে, আমি শুক্রবারের দিন আমি চলে আসব, তখন আমার সাজা আমাকে দিবেন, আমাকে কতল করবেন, যা করবেন আমাকে সাজা দিবেন, এই সামনে শুক্রবার পর্যন্ত আমাকে সময় দেন।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মুসাফির, তুমি কি মদিনার কাউকে চেনো? বলে না হুজুর জাহাপনা, আমি মদিনার কাউকে চিনি না।
তোমাকে কি কেউ চিনে মদিনার? বলে আমাকেও কেউ চিনে না, আমি একজন নতুন মানুষ। তাহলে তোমাকে যখন কেউ চিনে না,
তুমি কাউকে চিনে না,
তাহলে তোমাকে সময় দেওয়া অযথা তোমাকে সময় দেওয়া যাবে না, কারণ তোমার সাজা মুকাররার হয়ে গেছে, তোমার সাজা মুকাররার হয়ে গেছে, তোমাকে ফাঁসি দেওয়া হবে, কারণ তুমি একজন কাতিল, তুমি একজন কাতিল,
তুমি কতল করেছো। তোমার জিম্মাদার যদি কেউ থাকে তাহলে তার জিম্মা নিয়ে তুমি যেতে পারো বাড়ি,
নচেত তুমি যেতে পারবে না। তখন ওই ব্যক্তি
ভিড়ের মধ্যে আওয়াজ দিয়ে বললেন, এমন কোন ব্যক্তি আছো?
আমি একজন ঋণগ্রস্ত মানুষ, আমার অনেক দেনা পরিশোধ করতে হবে,
আমার বিবি বাল বাচ্চাকে ধন সম্পদ যেটা আমার
লুকায়িত আছে সেই সম্পদটা আমি দিয়ে আসবো, শুধু এইটুকু সময় চাই, কারণ আমি ঋণী হয়ে
আমি দুনিয়া ত্যাগ করতে চাই না। তোমাদের মধ্যে কেউ আছে কি আমার জিম্মাবার নিবে?
সমস্ত সাহাবায়ে কেরামরা চুপ, কিন্তু আমার নবীর শিক্ষা দেখেন, আমার নবীর শিক্ষা সেই অবস্থায় হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার মতো বয়স্ক আর কেউ ছিল না, তিনি সব থেকে বয়স্ক সাহাবী। তিনি উঠে বললেন, ও উমর, আমি ওই মুসাফিরের আমি জিম্মা নিচ্ছি, যদি সামনে শুক্রবার অবধি ওই যদি ব্যক্তি মুসাফির যদি না আসি, তাহলে আমি আব্দুল জার গিফারি আমাকে তোমরা তার সাজা আমার উপরে মুকাররর করে দিও। সুবহানাল্লাহ। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুপারিশে সে নিজের জিম্মা নিয়ে নিলেন। ওই ব্যক্তি ছুটে চলে গেল বাড়ি। বাড়ি গিয়ে তার যত লুকায়িত ধন সম্পদ ছিল সব বিবি বাল বাচ্চাকে দিয়ে দিলেন, আর যত দেনাগ্রস্ত ছিল দেনা মিটিয়ে দিলেন, আর বিবি বাল বাচ্চাদের কাছে অর্ডার নিয়ে তাদের কাছ থেকে বিদায় নিলেন, বলে আমি আর ফিরবো না, কারণ আমার মদিনার খলিফা ইয়ানি মদিনার আমিরুল মুমিনিন খলিফা হযরতে উমর আমাকে আইন পাস করে দিয়েছেন, আমার কতলের আইন পাস করে দিয়েছেন, আমি কতল হয়ে যাব। এই বলে বিদায় নিয়ে চলে আসছেন। এইদিকে এক সপ্তাহ পার হয়ে গেছে, শুক্রবারের দিন পড়ে গেছে, শুক্রবারের নামাজ হয়ে গেছে, সবাই নামাজ পড়ে ওই বিচারের জায়গায় যেখানে সাজা হবে সেখানে সবাই উপস্থিত হয়ে গেছেন। এমত অবস্থায় দূর দূর পর্যন্ত নজর করছে, কিন্তু ওই মুসাফির ব্যক্তিকে আর দেখতে পাচ্ছে না। হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাজার স্থানে মুকাররর হয়ে আছেন। অনেকে সবাই দুঃখ করছে, হায়রে এত বৃদ্ধ সাহাবী, এত বৃদ্ধ সাহাবী, আমাদের মধ্যে ইনি তো বৃদ্ধ, সব থেকে সম্মানিত সাহাবী, আজ অন্যর কোন জিম্মা নিয়ে আজ তিনি কতল হয়ে যাবেন, ওই ব্যক্তি তো আর ফিরে আসবে না। এই বলে টাইম সময় কিন্তু অতিবাহিত হচ্ছে। এমত অবস্থায় দূর থেকে যখনই হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাজা ঘোষণা দিতে যাবে, এমত অবস্থায় সাহাবারা আওয়াজ দিয়ে উঁচু আওয়াজে হযরতে উমরকে ইশারা করলেন, উমর ওই দূর থেকে দেখো ধুলাবালি উড়তে উড়তে কে যেন ছুটে ছুটে আসছে। সুবহানাল্লাহ। ওই মুসাফির ব্যক্তি চলে আসলো। আসার পরে হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলার কাছে ক্ষমা চাইলেন, হযরত উমরের কাছে ক্ষমা চেয়ে বললেন, হুজুর আমার আসতে একটু দেরি হয়ে গেল, আমাকে এবার সাজা ঘোষণা দিয়ে দেন, আমাকে যেন সাজা দিয়ে দেয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত আবু যার গিফারির চেহারার দিকে তাকান, একবার ওই কাতিল ব্যক্তির দিকে তাকান, আর একবার ওই যারা শিকায়াত নিয়ে এসেছে যার আব্বা কতল হয়ে গেছে তাদের চেহারার দিকে একবার তাকান, জানি কি যেন চিন্তা ভাবনা করছে। এমত অবস্থায় হযরতে উমর বললেন, এ আবু যার গিফারি, আজ যদি ওই ব্যক্তি না আসতো, আজ তুমি তো তোমাকে কতল করে দেওয়া হতো, আজ তোমাকে ফাঁসিতে চড়িয়ে দেওয়া হতো। তুমি কাউকে চেনো না, জানো না, কেমন করে তুমি তার জিম্মা নিয়ে নিয়েছিলে, কোন সাহসে তুমি জিম্মা নিয়েছিলে? হযরত আবু যার গিফারি বলেন, আমি জানের পরোয়া করিনি, আমি শুধু পরোয়া করেছি ইসলাম ধর্মের। সুবহানাল্লাহ। যেই ধর্ম আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে লহুলুহান হয়ে ধর্ম প্রচার করেছেন, কাফেরদের অত্যাচার সহ্য করে প্রচার করেছেন, এই ধর্ম আগে গিয়ে যেন কেউ বলতে না পারে এই ইসলাম ধর্ম যারা দীক্ষিত হয়েছে তারা আর এক ইসলাম ধর্ম এনে আর এক মুসলমান ভাইয়ের সাহায্যের জন্য জিম্মাদার হয়নি। এই যেন ইতিহাসে না হয়। তারপর ওই ব্যক্তিকে বলল, তুমি যে মুসাফির, তোমার বাড়ি চিনে না, তোমাকে কেউ চিনে না, তুমি আবার ফিরে আসলে কেন? জানছো তোমার মওত হয়ে যাবে, তুমি মরে যাবে এখানে, তাও তুমি ফিরে আসলে কেন? বলে, হুজুর, আমিও সেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আমরা ইসলাম কবুল করেছি, আমরা মুসলমান হয়েছি। আজ যদি আমরা না আসতাম, কাল ইতিহাসের সাক্ষ্য থাকতো একজন মুসলমান ধোঁকাবাজ, ধাপ্পাবাজ এক মুসলমান ভাইয়ের উপরে বোঝ চাপিয়ে সে আর ফিরে আসেনি। সুবহানাল্লাহ। এই দেখে, এদের মহব্বত দেখে, ভালোবাসা দেখে ওই দুইজন ব্যক্তি যার আব্বা ইন্তেকাল করে গেছেন, সে বললেন কে হযরত উমরকে, উমর, আমরাও সেই ব্যক্তিকে ক্ষমা করে দিলাম, কারণ তার ইচ্ছাকৃত সে আমার আব্বাকে কতল করেনি, আমার আব্বা এটাই নসিবে লেখা ছিল।